আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা পোলট্রি সামগ্রী মালামাল নিতে চান, আমাদের ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজ থেকে নিশ্চিন্তায় নির্দ্বিধায় ভালো মানের প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে আমাদের কিছু প্রোডাক্টের রিভিউ আপনাদের দেখাবো। এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না বেল্ট ড্রিঙ্কার। দেখেন কত কোয়ালিটিফুল মাল, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই বেল্ট ড্রিঙ্কারটা কত ফ্লেক্সিবল করে এবং এখানে থিকনেসটা কত মোটা, আপনার এটা ভেঙে যাওয়ার কোনো সুযোগ নাই। সম্পূর্ণ বডিতে চায়না লেখা আছে এবং যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতে চায়না লেখা আছে। আমরা যে পাইপটা ইউজ করতেছি এটাও কিন্তু খুবই ভালো মানের পাইপ, খুবই ফ্লেক্সিবল, একবারে আপনার এরকম ভাঁজ খাবে না। আর এখানে যে লকটা আছে সম্পূর্ণ চায়না লক, এই লকটা দিয়ে কোনো প্রকার পানি পড়ার সম্ভাবনা নেই এবং এটি আপনি লকটা অন অফ করে ব্যবহার করতে পারবেন। তো আপনাদের একটু ধাপে ধাপে দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে সম্পূর্ণ চায়না অটো বেল্ট ড্রিঙ্কার। তো এখন আপনাদের দেখাবো, একটা একটা করে আমরা দেখাবো। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান অটো বেল্ট ড্রিঙ্কার, যেটা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। দেখেন কত ফ্লেক্সিবল, কোনো প্রকার ভাঙার সুযোগ নাই। এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালামাল দিয়ে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে ইন্ডিয়ান অটো বেল্ট ড্রিঙ্কার এবং চায়না বেল্ট ড্রিঙ্কার নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সবথেকে বড় সাইজের খাবার পাত্র, এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজের। এটার সাথে কিন্তু আপনারা এটা হচ্ছে আপনার লক সিস্টেম করা আছে, প্লাস নাট সিস্টেম। এটা হচ্ছে নাট সিস্টেম পাচ্ছেন এবং একটা রশি পাচ্ছেন এবং পাত্রটা ঝোলানোর জন্য একটা ক্লিপ পাচ্ছেন। তো এটার সাথে কিন্তু সব কিছু আপনার রেডি থাকতেছে। আর এটা দেখেন কত সুন্দর ফ্লেক্সিবল হয়, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতে। দেখেন কোনো প্রকার ভাঙবে না। আপনার খামারটাকে মানে ডিজিটালভাবে তৈরি করতে হলে অবশ্যই আমাদের থেকে এই ধরনের ভার্জিন প্লাস্টিকের খাবার পাত্র আপনাকে ক্রয় করতে হবে। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল একটা মাল আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আপনাদের দেখাবো, এটা হচ্ছে 12 ইঞ্চি খাবার পাত্র। এটার সাথে কিন্তু একটা জালি থাকবে যাতে মুরগি খাবারটা নষ্ট না করতে পারবে। এটাতে 4 কেজি খাবার ধরবে। কত ফ্লেক্সিবল দেখেন, একবারে আরামসে আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রকার ভাঙার সুযোগ নাই। এটা কিন্তু ডাইরেক্ট নাট সিস্টেম। অনেকে বলেন যে ভাই এটা অনেক সময় খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য সম্পূর্ণ নাট সিস্টেম করছি। তো আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের একটা একটা করে আমি সবগুলো প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের 2 কেজি খাবার পাত্র। আপনার এটা হচ্ছে বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে অবস্থা, ছোটো অবস্থায় এটা আপনার খামারে লেগে থাকে। এটাও কিন্তু খুবই ফ্লেক্সিবল আছে, দেখেন আপনারা দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের কাছে আপনারা সব ধরনের পোলট্রি আইটেম পাবেন। আমরা হচ্ছে আপনাদের রিজনেবল প্রাইসের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের 3001 W3001, এটা একটা ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে অটো কন্ট্রোলার, আপনারা যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পাশাপাশি এটা হচ্ছে সিরামিকের পেস হোল্ডার এবং সিরামিকের পিন হোল্ডার, আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। সাথে কিন্তু একই সাথে আমাদের কাছে আছে খুবই কোয়ালিটিফুল একটা ইনফ্রারেড বাল্ব, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আপনাদের মাঝে বিক্রি করে থাকি এবং খুবই ভালো কোয়ালিটির মাল আমরা সবসময় বিক্রি করে। দেখেন কত সুন্দর চায়না আপনার ইনফ্রারেড হিট বাল্ব। আপনারা যারা এই শীতে মুরগিগুলো পালতেছেন আপনাদের কিন্তু হিট বাল্ব প্রয়োজন হয়। একই সাথে কিন্তু আমাদের এখানে দেখেন বড় সাইজের কাপ ড্রিঙ্কার আছে। আমরা কিন্তু এটা নতুন মডেলের মাল আনছি, খুবই হাই কোয়ালিটি মাল। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এর সাথে কিন্তু আমাদের এখানে আছে চায়না হলুদ কাপ নিপল, এটা কিন্তু আপনারা সুন্দরভাবে আপনাদের খামারে মুরগির জন্য নিতে পারবেন। দেখেন কত ফ্লেক্সিবল মাল, এখানে কিন্তু অনেকগুলো ঘাট আছে, এভাবে এভাবে একটার পর একটা লেগে থাকে। তো এর সাথে আপনার যারা লেয়ার মুরগি পালন করেন লেয়ারের জন্য ক্লিপ নিপলগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আর পাশাপাশি আপনারা যারা পোলট্রি খামারের যে ফিডার পাইপগুলো ইউজ করেন, যারা খাঁচার মাধ্যমে, এটা হচ্ছে খাঁচার সাইড, আপনারা যাদের যে কোনো মাপের লাগলে নিতে পারেন। আমাদের নতুন কাপ চলে আসছে, এটা খুবই ভালো মানের কাপ। আমরা এখন যত খামারিদেরকে দিচ্ছি তারা রিপোর্টটা ভালো দিছে। আর একই সাথে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মানে আপনারা যারা খামারে অটোমেটিক পর্দা লাগাইতে চান আমাদের কাছে উইন্স ফুলি ওয়্যার দিয়ে আপনারা সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা এই আইটেমের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে হোম ডেলিভারি করে দিব। শুধুমাত্র কিছু কিছু মাল আছে, অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, যেমন ডেলিভারি খরচটা অ্যাডভান্স করতে হয়। এই অ্যাডভান্সটা করে আপনার অর্ডারটা কনফার্ম করলে আপনাদের দর করে আমাদের মালগুলো পৌঁছে যাবে। ডিজিটাল খামার সবসময় আপনাদেরকে ভালো মানের মালামাল প্রোভাইড করে। আমরা সবসময় ভালো মানের মাল ছাড়া আমরা নর্মাল কোনো কোয়ালিটির মাল বেচি না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, আপনাদের একটু আগে যে প্রোডাক্টগুলো দেখালাম, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে মালগুলো খুবই সুন্দরভাবে সেফলিভাবে আপনাদের ডেলিভারি করে থাকি। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।